কি করো?
আমি এখন সসেজ ভাজবো।
কয়টা বাজছে এখন?
এখন বারোটা বারোটা বাজছে।
বারোটা চল্লিশ বাজছে এখন, বারোটা চল্লিশ বাজছে, রাত বারোটা চল্লিশ বাজছে।
হুম
আর এখন তুমি ভাজতে আসছো সসেস, কারণ এখন তোমার ক্ষুধা লাগছে নাকি?
হ্যাঁ, সসেজ।
তো ভাজো, তুমিই ভাজো, যেহেতু তুমি আসছো তুমিই ভাজো। তেল গরম হয়ে গেছে। আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ, এইভাবে কেউ দেয়? একটু সামনে আগাও, একটু সামনে।
আম্মা তুমি করো, আম্মা তুমি করো, পারবো না। আমি ধরি ধরি।
আরে এমন ভাবে দিছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে, হ্যাঁ ভাজো ভাজো, তুমিই ভাজো। সব শেখা ভালো, ঠিক আছে মেয়েদেরকে। শোনো, গরম তেলে কখনো ওইভাবে ছুঁড়ে দিতে হয় না, তাহলে মুখের উপরে আসবে, গায়ের উপরে আসবে, হাত পা সব পুইরা যাইব।
না, আমার ভয় লাগছে তার জন্য। আচ্ছা দাঁড়াও,
একটু ব্রাউনি করে ভাজো।
আসলে প্রথম তো, এর আগে মামুনি ভাজতো, তার জন্য আমার ভয় লাগছে।
তাই তাই এই জন্য অনেক ছুঁড়া কিভাবে মারছো দেখো তো, কিভাবে ছুঁড়া দিছো বলো?
এমন ভাবে ছুঁড়ে মারছে।
হ্যাঁ, তুমি তো এইরকম করে দিছো, কিরকম দিছো?
না না, ওই সময় এরকম ছুট ছুট করে ছিটতেছিল না, তার জন্য আমার সামনে যে এরকম ভাবে ছুঁড়ে মারে।
হ্যাঁ হ্যাঁ, উঠাও এখন, তুমি পারবা না।
দাও,
আস্তে।
ভালো লাগে।
হুম, আমাকে দাও, আমাকে দাও।
আমি একটু দিই,
হ্যাঁ, আস্তে দাও, আস্তে আস্তে।
দাও। थप्पड़ मारूंगी, थप्पड़ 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 मारूंगी। मियाओ मियाओ आओ मियाओ मियाओ मियाओ।
হুম,
আহ, অনেক সুন্দর ঘ্রাণ বেরোতেছে।
অনেক ঘ্রাণ না?
আহ, ঘ্রাণে মুগ্ধ। স্কুল বন্ধ,
বুড়ির চোখে কোনো ঘুম আছে?
যেহেতু আমার স্কুল বন্ধ তার জন্য আমি একটু রাত
ওহো, যেহেতু ওনার স্কুল বন্ধ তাই উনি একটু তার জন্য নাকি রাত জাগে। আর চোখে তো মোটেও ঘুম নাই।
আসতে।
কসু
এই, এটা তো আমি উল্টুতে পারছি না। হয়েছে আম্মু?
নো,
মানে আমি সবসময় দেখি কি যে বাচ্চারা কুকিং ব্লগ করে নিজের আম্মুর ব্লগে, তার জন্য আমার মন চায় আমি আমার আম্মুর ব্লগে রান্না করি, কিন্তু আমি ওটা করতে পারি না, কারণ আমার ভয় লাগে। ইনশাল্লাহ আমি একদিন মুরগির মাংস রান্না করবো, সেদিনকে তোমাদের আমি ভিডিও দিই, ভিডিও
ভিডিও দিবা, কিন্তু তাদেরকে খাওয়াতে হবে না।
হ্যাঁ, আর একদিন আমি মুরগির মাংস পোলাও অনেক কিছু রান্না করবো, সেদিনকে আপনাদের দাওয়াত থাকবে, আপনারা আসবেন। হ্যাঁ,
ওকে, তো গুড গার্ল।
এটা হয়ে গেছে না?
আর একটু হোক, আস্তে আস্তে উঠায়, তেলটা ঝেড়ে ঝেড়ে উঠায়। ওকে, ইয়ে
ঠিক আছে আম্মু, তুমি করো, তুমি করো।
আরে না, উঠাও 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 উঠাও। হ্যাঁ, রাখো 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 রাখো।
মামা আম্মা
হুম,
ওকে।
কিরে ভাই, এইখানে রাখার পরে ফুটে কেন? এ এ তো রোগা হয়ে গেছে। আসলে বাহিরে যেরকমের ওরা তৈরি করে ওইভাবে কিন্তু হয় না।
চলো চলো চলো,
হুম, আচ্ছা বসো। ওরে রে,
প্রথমে এটাই ট্রাই করি।
টিস্যুর উপরেই রাখা উচিত ছিল। খাও। কি
হুম,
মজা?
অনেক টেস্টি।
অনেক টেস্টি। সস, সসেস, বুড়ি।
এই দেখো তুমি ভিতরটা দেখো, ভিতরটা দেখো, অনেক সুন্দর। দাঁড়া একটা টিস্যু নিয়ে নিয়ে করো।
Okay, tata,
Okay, tata tata tata, কালকে আবার দেখা হবে।
bye bye.
Bye bye.